আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা শিখব তাহাজ্জুদ নামাজ কয় রাকাত এবং তাহাজ্জুদ নামাজের নিয়ত, নিয়ম এগুলা শিখব। তাহাজ্জুদ নামাজ হলো চার নিয়তে আট রাকাত, অর্থাৎ দুই রাকাত দুই রাকাত করে করে আট রাকাত নামাজ পড়তে হবে, সুন্নাত নামাজ। এগুলো হচ্ছে তাহাজ্জুদ নামাজের নিয়ম। এবার আসো তাহাজ্জুদ নামাজের নিয়তটা শিখে নিই। নিয়ত: নাওয়াইতু আন উসল্লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল তাহাজ্জুদ সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তাহলে তাহাজ্জুদ নামাজ সে নিয়ত আবার শুনি। নাওয়াইতু আন উসল্লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল তাহাজ্জুদ সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখবেন।